ওকে, যাদের বার্ক একাউন্ট ব্লক, আপনারা অনেকে আছেন আপনাদের আল রাজি অথবা এসএনবি অথবা অন্য কোনো যে কোনো ব্যাংক থেকে আপনারা যখন বার্কে টাকা অ্যাড করেন তখন আপনাদের অ্যাকাউন্ট সাথে সাথে ব্লক করে দিচ্ছে। তো এই ব্লক করার মেন কারণ হচ্ছে তারা মনে করে যে আপনার এই ট্রানজ্যাকশনটি অবৈধ ছিল, যার কারণে আপনার অ্যাকাউন্ট ব্লক করে দিচ্ছে। তো আপনি খুব সহজে এই বার্ক অ্যাকাউন্টটি আনব্লক করতে পারবেন। কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি।
আপনার অ্যাকাউন্ট আনব্লক করতে হলে আপনাকে প্রথমেই আপনি যেই ট্রানজ্যাকশন করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দিচ্ছে ওই ট্রানজ্যাকশনের ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং আপনার ইকামার উভয় সাইডের ছবি লাগবে। প্রথমেই আপনি আপনার অ্যাপসে ঢুকে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর আপনারা সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পর আপনারা রেজ অ্যান্ড ইস্যুজ এখানে ক্লিক করবেন। এরপর অ্যাকাউন্ট অ্যান্ড রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। এরপর my account is not active এখানে ক্লিক করবেন। এরপর আপনি আপনার কারণটা এখানে লিখে দিবেন, যেমন আমি লিখে দিয়েছি। এরপর আপনারা আপনার ব্যাংক স্টেটমেন্টের যে ছবিটা ওইটা এবং আপনার ইকামার উভয় সাইডের ছবিটা আপলোড করে দিবেন। প্রথমে আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টের ছবি আপলোড করবেন, একটা একটা করে করতে হয়। এরপর প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে আপনারা ইকামার ছবি দিবেন, এক সাইডের ছবি। এরপর আবার প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর অন্য সাইডের ছবি দিয়ে দিবেন। এরপর ডানে ক্লিক করবেন। আপনারা চাইলে আপনারা এই লেখাটা লিখতে পারেন, আমি যে লেখাটা লিখছি এই লেখাটা লিখে আপনারা দিতে পারেন। একটু সময় নেবে, তখন একটা টিকিট ওপেন হয়ে যাবে। এখন ডান, হ্যাঁ, ইস্যুস রিসিভ, তারা রিসিভ করছে। এখন আমার একটা টিকিট ওপেন হয়ে গেছে। আপনার ইনফরমেশন ঠিকঠাক থাকলে 3 দিনের ভিতর আপনার অ্যাকাউন্ট খুলে যাবে।